হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নোমান, অটোমো জাপানের ওনার অ্যান্ড ফাউন্ডার। আজকে সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে গাড়ি আসার পর পরে নতুন একটা গাড়ি আসলো, সেটা যদি খুব বেশি ইউজুয়াল না হয় ওই গাড়িটা আমরা ডেলিভারির আগে ভিডিও করার চেষ্টা করি। আজকে এই গাড়িটা হোন্ডা গ্রেস এলএক্স প্যাকেজের একটা গাড়ি, দু হাজার ষোলো সালে এই গাড়িটা ডেলিভারি হচ্ছে। এটা একটা গাড়িটা হিস্ট্রিটা হচ্ছে গিয়ে on request of the customer আমরা এই গাড়িটা ভিডিওটা ক্রিয়েট করতেছি আর চেষ্টা করতেছি গাড়িটার ডিটেলসগুলো শেয়ার করার জন্য, কারণ উনি ঢাকাতে থাকেন না, আমাদের শোরুমটা তো ঢাকায়, উনি থাকেন হচ্ছে চিটাগংয়ে। সো ওনারও সুবিধা হবে গাড়িটার ভিডিওর সময় যখন করতেছি তখন বিষয়গুলো দেখে নেওয়া, প্লাস উনি যখন গাড়িটা ডিটেলস যেটা আমরা বলেছিলাম সেই জিনিসটা যখন উনির সাথে ম্যাচ করার ইস্যুস থাকবে সেইগুলো উনি চেক করে নিতে পারবেন। আর আপনার সাথে যেটা শেয়ার করার জন্য দরকার সেটা হচ্ছে গিয়ে আমাদের এই গাড়িটা যেমন উনি পছন্দ করেছেন কিভাবে, অকশন শিটটা নিয়েছেন, অকশন শিটটা ভেরিফাই করেছেন, গাড়িটা দেখেছেন, ছবি দেখে গাড়িটা কিন্তু উনি পছন্দ করেছেন অ্যান্ড ডিল ফাইনাল করা হয়েছে। সো অনেকের ক্ষেত্রেই একটা মেজর একটা ইস্যু অনেকের ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে গাড়ি একদম ফিজিক্যালি না দেখে, গাড়ি দরজা খোলা, গাড়ি একদম সামনাসামনি দেখা, বনেট খুলে ইঞ্জিন বে দেখা, এই সব কিছু না করেও, ফিজিক্যালি না চেক করেও, একটা মিনিট সরি, ফিজিক্যালি চেক না করেও আপনি গাড়িটা কনফার্ম করতে পারেন যদি আপনি গাড়িটার অথেন্টিসিটি মানে অকশন শিটটা যদি ভেরিফাই করে আপনি স্যাটিসফাই হতে পারেন, তাহলে আপনি কিন্তু গাড়িটা না দেখেও কিনতে পারবেন। বাট ডিলারের সাথে ডিলারের পাস্ট হিস্ট্রি চেক করে নেওয়াটা বেটার। সো আমরা এই গাড়িটা কিন্তু উনি এখন পর্যন্ত আসেন না, আমরা গাড়িটা চিটাগংয়ে আমাদের ড্রাইভারের মাধ্যমে ডেলিভারি করে ফেলবো। এনিওয়ে, আর ফার্দার এগুলো নিয়ে কথা বলবো না, জাস্ট গাড়িটা শুরু করবো। এটা হোন্ডা গ্রেসের ডি এলএক্স প্যাকেজের একটা গাড়ি। আমাদের হোন্ডা গ্রেসের ডিএক্স প্যাকেজের গাড়িও বিক্রি করা হয়েছে, ইএক্স প্যাকেজের গাড়ি বিক্রি করা হয়েছে। এলএক্সটার সাথে ইএক্স প্যাকেজের আমাদের কম্প্যারিজন এখন পর্যন্ত করা হয়নি। আমি চেষ্টা করব আমাদের পেছনে যে এই পাশে আমাদের পেছনে এই দুই হাজার ষোলো সালের ইএক্স প্যাকেজের এই গাড়িটা রেডি আছে। তো এই গাড়িটার সাথে ডিএক্স এর একটা কম্প্যারিজন করা হয়েছিল, ইএক্স এর নিউ শেপের কম্প্যারিজন করা হয়েছিল, but we are fortunate enough যে আজকে আমরা এলএক্স প্যাকেজের একটা গাড়ির সাথে এটাকে কম্পেয়ার করতে পারতেছি। এনিওয়ে, আমি একটু শুরু করি একদম ছোট ছোট বিষয় থেকে। হোন্ডা গ্রেসের ওই পাশে চলে যাব। হোন্ডা গ্রেসের বেসিক্যালি আপনার তিনটা প্যাকেজ আসে, যদি আপনি হাইব্রিডের কথাই বলি স্পেসিফিক্যালি।
এটা চ্যাসিস কোড হচ্ছে গিয়ে জি এম ফোর। এটার তিনটা প্যাকেজ অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ডিএক্স যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, দেন হচ্ছে এলএক্স এই গাড়িটা, আর এরপর হচ্ছে টপ অফ the line হচ্ছে গিয়ে আপনার ইএক্স প্যাকেজের গাড়িটা। আমি আগে সামনে একটু দেখানোর চেষ্টা করি যে এলএক্স প্যাকেজ আর ইএক্স প্যাকেজের মধ্যে পার্থক্যগুলো কি কি হয়। দেখেন, একটা প্যাকেজ একটা প্যাকেজের থেকে কিছু কিছু ডিফারেন্স থাকে, because price পয়েন্টে কিন্তু অনেক ম্যাটার করে, কারণ অনেকের ক্ষেত্রেই ইএক্স প্যাকেজ এফোর্ড করা পসিবল না, সরি ইএক্স প্যাকেজটা এফোর্ড করা সম্ভব না, সেক্ষেত্রে এলএক্স প্যাকেজ অথবা ডিএক্স প্যাকেজে যাওয়া হয়। তো এলএক্স প্যাকেজে বেসিক্যালি আপনি কী কী পাচ্ছেন সেটা জানা জানা দরকার, আর ইএক্স প্যাকেজে বা ডিএক্স প্যাকেজে আপনি কী কী পাচ্ছেন সেটা যদি জেনে নিতে পারেন, আপনার বাজেটের বিষয়টা ফিক্স আপ করে আপনি গাড়ি পারচেজের দিকে চলে যেতে পারেন। এলএক্স প্যাকেজ একটা ইন্টারিম প্যাকেজ হোন্ডা গ্রেসের, এটাতে বেসিক্যালি পার্থক্য হয় রিমটাতে। আমি যদি রিমটা দেখাই, এটাতে পার্থক্য হয় হচ্ছে গিয়ে ইএক্স প্যাকেজের সাথে রিম, এটাতে আপনার এলএক্স প্যাকেজের গাড়িতে কোনো ধরনের অ্যালয় রিম আসে না, এটাতে আসে হচ্ছে গিয়ে আপনার ভিতরে স্টিল রিম আর উপরে প্লাস্টিক ক্যাপ থাকে, এবং এটা টায়ার সাইজটা হয় ফিফটিন ইঞ্চের। সো এটা টায়ার প্রোফাইল হচ্ছে হান্ড্রেড এইটটি ফাইভ সিক্সটি আর ফিফটিন। আর ইএক্স প্যাকেজের গাড়িটাতে আপনার রিম আছে হচ্ছে গিয়ে সিক্সটিন ইঞ্চের অ্যালয় রিম, যেটা হোন্ডা গ্রেসের সিগনেচার অ্যালয় রিম। ওটা ওই রিমটা একমাত্র ইএক্স প্যাকেজেই আসে। তবে কিছু কিছু এলএক্স প্যাকেজের গাড়িতে কিন্তু আপনার আফটার মার্কেট রিম আসতে পারে, কারণ যেহেতু এটা জাপানে ব্যবহৃত গাড়ি, এই ব্যবহৃত গাড়িতে ইউজার যিনি ছিলেন উনি ওনার মতো করে চেঞ্জ করে নিতে পারেন। বাট ফ্যাক্টরি ফিটেড সবসময় এই রিমটাই আসবে, steel rim with plastic caps. Okay, L X প্যাকেজের গাড়িতে আরেকটা ইস্যু থাকে, ইএক্স প্যাকেজের গাড়ির সাথে সিমিলারিটিস হচ্ছে এটা হেডল্যাম্পটা। এই গাড়িটা আর ইএক্স প্যাকেজের টু থাউজেন্ড সিক্সটিন বা সেভেন্টিন ওলসে পর্যন্ত গাড়িতে ডুয়েল এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে। এইটা আপনার ইএক্স প্যাকেজেও একই রকম থাকে, বা ডিএক্সে কিন্তু আপনার এটাতে কোনো প্রজেকশন থাকে না, এলইডি থাকে না, হ্যালোজেন থাকে। ইএক্স প্যাকেজের সাথে এটার আরেকটা বড় ডিফারেন্স সেটা হচ্ছে যে সামনের দিক থেকে চিন্তা করি, এখানে কোনো ফগ থাকে না। তো ফগটা আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন। তবে যেটা একটু আগে যেরকম বলতেছিলাম যে আপনার ইএক্স প্যাকেজেও কিন্তু একই রকম, আপনার এই যে ফগটা আসে ইএক্স প্যাকেজে, এই ফগটা কিন্তু চাইলে উনি ওনার মতো করে এলএক্স প্যাকেজে ফিট করে নিতে পারেন, যার কারণে অনেক জাপানিজ যেই রিকন্ডিশন গাড়িগুলো আমরা ইম্পোর্ট করি সেই গাড়িগুলোতে কিন্তু এলএক্স প্যাকেজেও ফগ লাইট আসে, বাট এই গাড়িটাতে ফগ লাইট আসেনি, কারণ ফ্যাক্টরির ফিটেড হিসাবে এটাই আসছে। এনিওয়ে, এবার আমার পিছনের দিকে একটু আসি। অ্যাপারেন্টলি গাড়ির সব কিছু একই রকম, আপনার ইএক্স, এলএক্স আর ডিএক্স, বাট ওই অ্যামিনিটিসের কথা যেটা বলছিলাম সেগুলো একটু ডিফারেন্স হয়। পেছনের দিকে যদি আসি, টেল লাইটটা তিনটা প্যাকেজই একই রকম এলইডি দিয়ে আসবে, এক্স্যাক্টলি সেম, এক্স্যাক্টলি সেম। আর এটাতে ট্রাঙ্ক স্পেস সব কিছু একদম এক্স্যাক্টলি একই রকম, ভিতরে কেবিন রুম সাইজ সব কিছু একই রকম, গাড়ির ওয়েট একদমই কাছাকাছি। হোন্ডা গ্রেসে অনেকে যেটা কোশ্চেন থাকে যে হোন্ডা গ্রেসে বেসিক্যালি আপনার স্পেয়ার টায়ার আসে না কেন? হোন্ডা গ্রেসে আসলে এই জায়গাটাতে আপনার হাইব্রিড ব্যাটারিটা থাকে, যার কারণে স্পেয়ার টায়ারটা আসে না। আর এটাতে আপনার স্পেয়ারটা যেহেতু আসেনি, বাকি সব জিনিসগুলো সব এখানে দেয়া আছে, আপনার হুইল, জগ, রেঞ্জ আর আপনার টায়ার ইনফ্লেটার জেল সব কিছু এটাতে দেয়া আছে। আর গ্রেসের সাইজ ওয়াইজ অনেকেই একটা ইস্যুস থাকে যে অ্যালিয়ন প্রিমিওর সাথে অনেকেই কম্পেয়ার করে। এই মুহূর্তে খুব বেশি কম্প্যারিজন হচ্ছে because আজকে দু হাজার বাইশ সালের একটা গাড়ি আমরা সেল করতেছি। এই মুহূর্তে কিন্তু জাপানের প্রাইস is sky high, অনেক বেশি দাম। গ্রেস যে প্রাইস প্রাইসে এখন বিক্রি হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন বা এইটিনের গাড়িগুলো, এগুলো কিন্তু গত বছরও এই প্রাইসে আপনি ভালো একটা অ্যালিয়ন পেতে পারেন। তো ওই প্রাইসে এখন গ্রেস চলে আসছে, যার কারণে অ্যালিয়ন প্রিমিওর সাথে প্রাইসিংটা মিল থাকার কারণে অনেকে কম্পেয়ার করতেছেন। গাড়িটার সাইজ ডেফিনেটলি অ্যালিয়ন প্রিমিও থেকে একটু ছোট, বাট আপনার ট্রাঙ্ক স্পেস কিন্তু মোটামুটি একই রকম। আপনার আপনার যা লাগেজ বা অন্যান্য যে জিনিসগুলো আপনি ক্যারি করবেন সেটা আপনার এখানে একটা মিডিয়াম সাইজ ফ্যামিলির জন্য কোয়াইট এনাফ, সব কিছু দেওয়া আছে এটাতে। এই গাড়িটার সাথে আপনার আমি যেটা বলছিলাম প্রথম থেকে ছোটো ছোটো বিষয়গুলো দেখাবো, কারণ এটা আমার কাস্টমার রিকোয়েস্ট ছিল। আপনার রিভার্স ভিউ ক্যামেরা যেটা চলে আসছে, এটা জাপান থেকে এভাবে আসছে। সবগুলো মনোগ্রাম, আপনার ব্যাজ, হাইব্রিডের ব্যাজ, হোন্ডার লোগো, মনোগ্রাম সব কিছুই গাড়িটাতে দেওয়া আছে, জাপান থেকে আসছে।
শার্ক ফিন এন্টিনা দেওয়া আছে। আমি পেছন থেকে যা বলছিলাম যে আপনি পেছন থেকে যদি দেখেন একটা হোন্ডা গ্রেসের এলএক্স দেখেন, ডিএক্স দেখেন বা ইএক্স দেখেন, আপনার বোঝার কোনো উপায় নাই যে এই গাড়িটার এটা কি এলএক্স প্যাকেজ না ইএক্স প্যাকেজ না ডিএক্স প্যাকেজ। পার্থক্যটা হবে হচ্ছে অ্যালয় রিমটাতে, ডিএক্স প্যাকেজের ক্ষেত্রে হবে হচ্ছে গিয়ে আপনার হেডল্যাম্পটাতে, আর সেরকম সিগনিফিক্যান্ট পার্থক্য নেই। ভিতরে ইন্টেরিয়রটাতে যদি যাই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। তো এদিক থেকে আসুক, বেটার হবে। হোন্ডা গ্রেসের এলএক্স আর ডিএক্স প্যাকেজের টু থাউজেন্ড সিক্সটিনের এই গাড়িগুলোতে সিমিলারিটিসের মধ্যে এক বড় সিমিলারিটিস হচ্ছে গিয়ে এলএক্স আর ডিএক্স প্যাকেজের গাড়িতে আপনার ফ্যাব্রিক সিট আসে। সিটটা একটু ঠিক করে নিন। ওকে ওকে, যথেষ্ট আরামদায়ক কেবিন হোন্ডা গ্রেসের। এই প্রাইস পয়েন্টে আপনি এত ভালো একটা গাড়ি যেটা সব কিছু মানে আপ টু ডেট, দু হাজার বাইশ সালের একটা গাড়িতে যে ধরনের ইস্যুস একটা সেডানে থাকা দরকার সব কিছু এই গাড়িটাতে আছে। ফ্যাব্রিক সিট, বাট খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক। আর পেছনের সিটে যদি বসি, আমরা যদি কথা বলি, আমি মিডিওকর একজন বাংলাদেশি ন্যাশনালিটি হিসেবে বলতে পারি, আমার হাইট তো খুব বেশি না, five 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 six. Leg room যথেষ্ট পরিমাণে আছে, হেডরুমও ভালো আছে, আপনি শোল্ডার রুমও ভালো পাবেন। এই এই গাড়িটাতে আপনি এলএক্স নেন, ডিএক্স নেন, আপনি ফ্যাব্রিক সিটই পাচ্ছেন আর্মরেস্টটা সহ, যেখানে দুটো কাপ হোল্ডার দেওয়া আছে। এছাড়া আপনার দরজাতে, প্রত্যেকটা দরজার যেখানে যেখানে আপনার হাত লাগবে সেখানে আপনার কমফোর্টেবল ফ্যাব্রিক ওরা ইউজ করেছে। আর হোন্ডা গ্রেসের যেটা সবচেয়ে বড় ইউএসপি সেটা হচ্ছে গিয়ে গাড়িতে আপনার পেছনে যারা প্যাসেঞ্জার থাকবেন তাদের জন্য কিন্তু ডেডিকেটেড আপনার রিয়ার এসি ভেন্টস দেওয়া আছে। আপনার কেবিন লাইট এখানে দেখতে পাচ্ছি, কেবিন লাইট আছে। আনফর্চুনেটলি এখানে কোনো পাওয়ার ইউনিট নেই যেটা ইএক্স প্যাকেজে পাওয়া যায়, but very comfortable adjustable headrest আছে তিনটাতেই। এখানে বামটা খুব বেশি উঁচু না, সো আপনি এখানে যারা বসবেন, ছোট বয়সের বাচ্চা যদি যেখানে কেউ বসেন তাহলে হয়তো তার জন্য এটা খুব একটা কষ্টকর হবে না। বাট অ্যাডাল্ট সাইজ কেউ যদি বসেন, যেহেতু এটা সিটটা থেকে এটা মাঝখানে একটু উঁচু, একটু ডিসকমফোর্ট ফিল হতে পারে। ওকে, আর যেরকম আমরা সবাই জানি হোন্ডা গ্রেসে আপনার এখানে কিন্তু চারটা দরজাতে টোটাল আটটা স্পিকার দেওয়া আছে। এখানে ছোট করে চারটা দেওয়া আছে প্রত্যেকটা দরজাতেই। ডোর হ্যান্ডেলের সাথে এলএক্স প্যাকেজের গাড়িতে ডোর হ্যান্ডেলসগুলো আপনার নিকেলের আসতেছে। এখানে আপনার আরেকটি স্পিকার দেওয়া আছে। এর প্রত্যেকটা উইন্ডোই হচ্ছে পাওয়ার, বাট এগুলো অটো না।
ওকে, আমরা সামনের সিটের দিকে চলে আসি। তুমি পাশ থেকেই দেখো, এই গাড়িটা একটা এই রেইনশেড, রেইনশেড নিয়ে একটা খুব কমন একটা ইস্যুজ আছে। আমি একটু এখান থেকে আসি, তাই না? রেইনশেড নিয়ে একটা খুব কমন একটা ইস্যু আছে। অনেক গাড়িতে রেইনশেড আসে, অনেক গাড়িতে কিন্তু রেইনশেড আসে না। যেমন এই গাড়িটাতে রেইনশেড আসছে, ইএক্স প্যাকেজে আমাদের ওই গাড়িটা তো রেইনশেড আছে, বাট অনেক হোন্ডা গ্রেস বা অন্যান্য জাপান ডোমেস্টিক মার্কেটের গাড়িগুলোতে কিন্তু এই রেইনশেডটা আসে না। But it's very common, familiar যে আপনার রেইনশেডটা আসবেই। অনেক গাড়িতে কিন্তু আসে না। সো আপসেট হওয়ার কিছু নেই, এগুলো আফটার মার্কেট bangladesh এ খুবই অ্যাভেলেবল, আপনি ইউজ করে ফেলতে পারবেন। ওকে, আমরা সামনে থেকে দেখি। আমার ড্রাইভিং পজিশন ওয়াইজ যদি যাই, this my driving position. স্টিয়ারিংটা একটু আমি অ্যাডজাস্ট করে নিই। ওকে, সো স্টিয়ারিংটা অ্যাডজাস্ট করা যাচ্ছে। হোন্ডা গ্রেসের এলএক্স, ডিএক্স, ইএক্স তিনটা প্যাকেজেই আপনার পুশ স্টার্ট পাওয়া যায়। ওকে, এই গাড়িটাতে আপনি কি কি পাচ্ছেন? এলএক্স আর ডিএক্স এর মোটামুটি এক্স্যাক্টলি সব কিছুই একই রকম। আপনার এখানে এসি থাকবে, full climate control with ionizer থাকে। আপনার সামনের উইন্ডশিল্ড, পেছনের গ্লাস ডিফগিং করার জন্য এখানে অপশন দেওয়া আছে। এসির মুড আপনি চাইলে চেঞ্জ করতে পারেন আপনার মতো করে। আর এলএক্সে ডিএক্সে যে জিনিসটা আসে না, যেটা ইএক্স প্যাকেজ আছে, সেটা হচ্ছে কি এই সামনের সিটগুলোতে আপনার সিট হিটার অপশনটা থাকে এবং সাইড মিররে কিন্তু আপনার হিটিং অপশনটা থাকে, যেটা এলএক্স আর ডিএক্সে আসে না কখনোই। বাট খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের দেশের জন্য, কারণ আমাদের দেশে কিন্তু ওইরকম ঠান্ডা পড়ে না। তারপরেও অনেকের কাছে ফুল লোড ফিচার হিসেবে ইএক্সটা পছন্দ, কারণ সে গাড়িতে সব কিছু থাকে। ওকে, এখানে আপনার একটা ভ্যানিটি মিরর দেওয়া আছে। আপনার এই গ্লাসটাতে মিসিং একটা জিনিস, সেটা হচ্ছে কি আপনার এখানে ভ্যানিটি মিরর দেওয়া আছে, কোনো লাইট নাই। এটা কথা বলছিলাম যে গ্লাভ বক্সটা, গ্লাভ বক্সে এখানে জায়গা আছে অ্যাডিকুয়েট। এ পাশে একটা আর্মরেস্ট আছে, আর্মরেস্টও এখানেও যথেষ্ট জায়গা আছে। Cabin light is working. Driver সিটের এ পাশেও নাই। স্টিয়ারিং হুইলটা লেদার র্যাপ করা। আর এখানে আপনার এলএক্স প্যাকেজ আর ডিএক্স প্যাকেজের বড় পার্থক্য, যেটা ইএক্স প্যাকেজে সিমিলার, এই হোন্ডা গ্রেসের এলএক্স প্যাকেজ আর ইএক্স প্যাকেজের আপনার স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোলটা থাকে। এই গাড়িতে আপনার পায়োনিয়ারের একটা নেভিগেশন প্লেয়ার আসছে, এটার স্টিয়ারিং কন্ট্রোল এখানে দেয়া আছে, যেখান থেকে আপনি চাইলে এটা ট্র্যাক চেঞ্জ করা, ভলিউম বাড়ানো কমানো এবং সোর্স আপনি ঠিক করতে পারবেন। আর এখান থেকে এই গাড়িটাতে আপনার কিন্তু ইএক্স প্যাকেজের মতোই এখানে আপনার অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে, যেটা ডিএক্স প্যাকেজে থাকে না, ইএক্স প্যাকেজে থাকবেই। আর বাকি সব কিছু কিন্তু একদম এক্স্যাক্টলি ইএক্স প্যাকেজের মতোই, এক্স্যাক্টলি একদম যা যা থাকা দরকার সব ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার থেকে শুরু করে সব কিছু একদম ইএক্স প্যাকেজের মতো। বাট একটা ইস্যু যেটা অনেকেই হয়তো এটাতে একটু কনফিউজ হয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসের এলএক্স প্যাকেজে কিন্তু টয়োটা সেফটি সেন্সটা আপনার এটা অপশনাল। সো এখানে কোনো টয়োটা সেফটি সেন্স, সরি আমি হোন্ডা সেন্সিং এর কথা বলতেছিলাম, হোন্ডা সেন্সিংটা কিন্তু এটা অপশনাল। সো এটা সব গাড়িতে আসবে না, ডিএক্স এ কখনোই আসে না, কিছু কিছু গাড়িতে না, ডিএক্স এও এটা অপশনাল, সরি ডিএক্স এটা অপশনাল, এলএক্সও অপশনাল, ইএক্স এটা মাস্ট, ইএক্স এটা থাকবেই, বাট ডিএক্স আর এলএক্স এ আপনার এটা অপশনাল হিসাবে থাকে। সো কোনো কোনো গাড়িতে আসে, কোনো কোনো গাড়িতে আসে না, এই গাড়িটাতে আসেনি। এনিওয়ে, আর এখানে স্টোরেজের যদি কথা বলি, এখানে আপনার দুটো কাপ হোল্ডার দেওয়া আছে, এখানে ডোর প্যাডেও আপনার বোতল হোল্ডার দেওয়া আছে, এখানে একটা পাওয়ার আউটলেট আছে, বারো ভোল্টের একটা পাওয়ার আউটলেট দেওয়া আছে, যেখান থেকে আপনি আপনার মোবাইল চার্জ করতে পারবেন। আর স্পোর্টস মোডে আপনি গাড়ি চালাতে পারবেন, বাট ইএক্স প্যাকেজে যেটা থাকে সেটা হচ্ছে প্যাডেল শিফটার থাকে, এই গাড়িতে কোনো প্যাডেল শিফটার আসবে না, এলএক্স আর ডিএক্স এ কখনো প্যাডেল শিফটার আসে না। ওকে, এই পাশ থেকে একটু আসো, আমি দেখাই এই পাশের জিনিসগুলো একটু দেখাই দিই। হোন্ডা গ্রেসের আপনি ইএক্স নেন, এলএক্স নেন অথবা ডিএক্স নেন, সবচেয়ে আনফর্চুনেট জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িতে চারটা যে উইন্ডো থাকে, এই চারটা উইন্ডো আপনার শুধু ড্রাইভার উইন্ডোটা হচ্ছে অটো, পাওয়ার বা অটো, মানে ওয়ান ক্লিকে আপনি চাইলে এটাকে উঠাতে পারবেন, নামাতে পারবেন, বাট সামনে বাম পাশে পেছনে দুইটা উইন্ডো কিন্তু আপনি চাইলে ওয়ান ক্লিকে ওঠানো করতে হবে না, মানে অটো না, বাট পাওয়ার উইন্ডো। আর এটাতেও আপনার ইএক্স প্যাকেজের মতোই বা ডিএক্স প্যাকেজে একই রকম, এই গাড়িতে কিন্তু আপনার এই যে ফ্যাব্রিক ইউজ করা হচ্ছে ডোর প্যাডে। এখান থেকে যদি দেখি, এখানে আপনার সাইড মিরর কন্ট্রোলের কার্সারটা দেওয়া আছে, ইকোনমিভাবে চালানোর জন্য এখানে ইকোনো বাটনটা দেওয়া আছে, ট্র্যাকশন কন্ট্রোল আর ইঞ্জিনের আপনার নয়েজ বন্ধ করার অপশনটা এখানে দেওয়া আছে। এই অপশনটা হচ্ছে কি আপনার সাইড মিররটাকে আপনার অটোমেটিক্যালি ক্লোজ করার জন্য। বেসিক্যালি এরকমই, আর সেরকম কিছু নাই। ইটিসির ডিভাইসটা এখানে দেওয়া আছে, এখানে ছোট্ট একটি স্টোরেজ আছে। আর এই তো এলএক্স নেন, ইএক্স নেন, ডিএক্স নেন, কোনো পাওয়ার সিট আসে না গাড়িতে। হোন্ডা গ্রেসের একমাত্র এলএক্স প্যাকেজ একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার এই ডোর প্যাড এবং সিটগুলো হোয়াইট কালার দিয়ে মাঝে মাঝে আসে, বা বেস কালার যেটাই বলি না কেন, বাট ইএক্স প্যাকেজে কখনোই আসে না। ওকে, আমরা ছোট করে ফেলতেছি আজকের ভিডিওটা, সামনে যাও।
কয়েকটা জিনিস একটু ক্লিয়ার করি। এই গাড়িটা ছিল আপনার auction grade four, auction grade four ছিল গাড়িটার। আর এই গাড়িটার জেনুইন মাইলেজ হচ্ছে কি এইটটি থাউজেন্ড কিলোমিটার। ওকে, লাইটটা বন্ধ করে দিতে না। এই গাড়িটার জেনুইন মাইলেজ হচ্ছে কি এইটটি থাউজেন্ড কিলোমিটার। সো আপনি যেখান থেকে গাড়ি নেন না কেন, যেখান থেকে গাড়ি নেন না কেন আপনি অকশন শিটটাকে ভেরিফাই করে নেবেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে অকশন শিট ভেরিফাই করাটা bangladesh এ এখন খুবই ইজি। যারা জানেন তারা যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ইউএস ডলারে খরচ করতে পারেন, তারা চাইলে জেপি সেন্টার থেকে ডিরেক্ট আপনি চাইলে ওইটা ভেরিফাই করতে পারেন, অথবা bangladesh এ অনেকগুলো ওয়েবসাইট আছে যারা ফ্যান্টাস্টিক সার্ভিস প্রোভাইড করে, তাদের কাছ থেকেও আপনি অকশন শিটটা ভেরিফাই করে নিতে পারবেন। তো আপনি না দেখেও এরকম ফোর পয়েন্টে এইটটি থাউজেন্ড কিলোমিটার একটা গাড়ি, যে গাড়িটা ওভার দি ফোনে আমরা ডিল ফাইনালাইজ করেছি, এই গাড়িটা যিনি কাস্টমার ছিলেন উনি অকশন শিটটা দেখেছেন, গাড়ির ছবি দেখেছেন, আমার সাথে কথা বলেছেন, দেন গাড়ির অকশন শিটটা ভেরিফাই করেছেন, তার কিছু অবজারভেশন ছিল সেগুলা আমি মিট আপ করার ট্রাই করেছি, and then the deal was finalized এবং গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আপনারা যদি কোনোদিন রিমোট প্লেস থেকে, লাইক ঢাকায় আপনি থাকেন না, ঢাকার বাইরে থেকে আপনি গাড়ি কিনতে চাচ্ছেন, সেরকম সিচুয়েশন ক্রিয়েট হয়, আপনি নিঃসন্দেহে Automo Japan উপর ট্রাস্ট করতে পারেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আপনি গাড়িগুলো দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ি যেগুলো স্টকে থাকে সেগুলো আমরা আমাদের ইউটিউবে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা দিয়ে থাকি। তো এর বাইরে যদি কোনো গাড়ির প্রয়োজন হয় আপনার, আপনি চাইলে প্রি অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের অন্যান্য স্টকগুলো থেকে আপনি গাড়িটা পারচেস করতে পারেন রিমোট প্লেস থেকে বসে। So what you will do সেটা হচ্ছে কি আপনি আপনার গাড়ির রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাবেন, দেন আপনি গাড়িটার যে ডিটেলসটা সেটা আপনি কালেক্ট করে নেবেন আমাদের কাছ থেকে, সেটাকে অবশ্যই ভেরিফাই করে নেবেন এবং ডিলটা ফাইনালাইজ করবেন। যদি এই পুরো প্রসেসটার মধ্যে দিয়ে আপনি আসেন, ইনশাআল্লাহ আপনি Automo Japan এর কাছ থেকে একটা ভালো গাড়ি একটা ভালো প্রাইসে আপনি পাবেন, এটা আশা করি। আজকে এই পর্যন্তই। Thank you, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।